কবি রঞ্জন প্রসাদের কবিতা রাক্ষহরি ও আল্লা রাখা আমার ঘরের বাঁ থাকেন রাক্ষহরি ডান দিকের আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্দে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা রাক্ষহরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খিদিরপুরের জাহাজ খাটে হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটে মাঝখানে যে আমি ওহো ভুলে গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখরি আল্লা রাখা ভেবেই মরে আমার নির অবস্থাটা কেউ মানে না আল্লা রাখা শুধুই সাসা খোদাই ডরাও আমি বলি খোদা তো নয় খিদেই ডরাই তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে তার বিরুদ্ধে আমার জেহাদ জানেন লড়াই রাখরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট যা পাই সবই আগের জন্ম পাবে গৃহকালে হরিনামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে হেসে বলি তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে তোমার মতো ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পুণ্য এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হিস সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরা শোর মরা গরুর সিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে রাখো তেলে পাকা এক বাঁশের লাঠি ফাঁটার মতো ঘুরছে দু চোখ রাগের তাঁতে দু হাত ধরে বোঝাই ওদের হচ্ছে কি যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা আল্লা রাখা বলল কাশের হাট যাভে মেচ্ছ চেঁচায় হরি আর ছবি না রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে যখন হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে হোরাও দুজন ভূতল সাই পরস্পরের সর্কি এবং লাঠির মারে কার যে কত রক্তে সেদিন ভিজল জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি রাক্ষভরি কাতড়ে ছিল জলের দরে আল্লা রাখা চাইছিল পানি বহু বছর লাগলো আমার নয় মনের আসল দাগা ঘরে যে যাই এই ইচ্ছাটাও আর ছিল না ফিরবো কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন ফিরে আকাশটা নীল অলসে দুপুর ওষে পাড়া পুড়ছে ফুড়ি কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙাবাড়ির দেওয়াল ছাড়া আম বাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ছুরি টল টলে জল তাল পুকুরের পাল কাদের দুটো দস্যি ছেলে ওড়াই ঘুরি হঠাৎ যেন বাজির মতো চমক দিয়ে এক নেমেষে উধাও হলো মনের ধোঁকা সুতো টাংছে আল্লা রাখার ছেলে করিম লাটাই গুটোই কানাই রাখো হরির খোকা আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা একই গাছের